আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা যে বাক্যের তারকীব শিখব সেটি হচ্ছে হুদান মির রব্বিহিম। এখানে মূল বাক্যটা হচ্ছে হুদান মির রব্বিহিম। এরপরে তারকিবের স্বার্থে এখানে ব্র্যাকেটে আমি একটা শব্দ নিয়েছি, সেটি হলো সাবিতুন। সে শব্দটা কি? সাবিতুন। তাহলে পূর্ণাঙ্গ বাক্যটা কি হলো তারকিবের জন্য? হুদান সাবিতুন মির রব্বিহিম। হুদান মির রব্বিহিম অর্থ কি? হুদান পথ প্রদর্শক, মির রব্বিহিম তাদের প্রতিপালকের পক্ষ থেকে, তাদের প্রতিপালকের পক্ষ থেকে হুদান, এটি হলো পথ প্রদর্শক। তারকিব কী হবে? হুদান মাউসুফ, সাবিতুন শিবাফেল, এর ভিতরে একটি জমির আছে, হুয়া জমির মোস্তাদের ফাইল। তারকিবের ক্ষেত্রে জমির দুইভাবে, একটি হলো জমির মোস্তাদির আরেকটি হলো জমিরে বারেস। যেটি প্রকাশ্য দেখা যায় সেটি হলো জমিরে বারেস, আর যেটি প্রকাশ্যে দেখা যায় না সেটি হলো জমিরে মোস্তাদের। তো এখানে সাবিতুনের ভিতরে জমিটি হলো হুয়া জমির মোস্তাদের ফাইল, এখানে জমিটা দেখা যাচ্ছে না। মিন হরফেজার, রব্বি মুজাফ, হিম মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে এজাফি হয়ে মাজরুর, হরফেজার আর মাজরুর মিলে মোতাআল্লিক, শিবাফেল ফাইল মোতাআল্লিক মিলে শিবা জুমলে হয়ে সিফাত, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি। আবার একটু লক্ষ্য করো বন্ধুরা, হুদান শব্দটা তার কি বললাম? মাউসুফ। মাউসুফ কাকে বলে? যার দোষ গুণ অবস্থা বর্ণনা করা হয়, যার দোষ গুণ অবস্থা প্রকাশ করা হয় তাকে বলে মাউসুফ। আর দোষ গুণটার নাম হলো সিফাত। মির রব্বিহিম, এই টোটালটা হলো সিফাত। তো তার কি কী বলতে হবে? হুদান মাউসুফ সাবিতুন, কারণ আমরা জানি হরফেজর আর মাজরুরের পূর্বে একটা শিবাফেল ফাইল মানতে হয়। এখানে মিন রব্বিহিম, মিন মানে হরফেজর, তো এর পূর্বে কী মানতে হবে? অবশ্যই একটা শিবাফেল ফাইল মানতে হবে, তাছাড়া এখানে পূর্ণাঙ্গ তারকিব করা যাবে না। সেজন্য আমরা হুদানের পর কী মানলাম? সাবিতুন। এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে। এখানে হুদান শব্দটা মাউসুফ, এরপরে আসছে মিন, মিন মানে হরফেজর, তো হরফেজর আর মাজরুর মিলে হবে মোতাল্লেক। তো মোতাল্লেক এটা একটা ফেল এবং শিবা ফেল এবং ফাইলের সাথে মিলতে হবে, তাছাড়া কিন্তু এখানে তারকিব পরিপূর্ণভাবে করা যাবে না, পূর্ণাঙ্গ তারকিব করা যাবে না। সেজন্য আমরা এখানে কি মানলাম? সাবিতুন। তো তারকিবে কী হবে? সাবিতুন শিবা ফেল, হুয়া জমির মুস্তাদের ফাইল, এটার ভিতরে একটা ফাইল আছে, সেটা হলো মুস্তাদের উজ্জ্ব গোপন।
হুয়া জমির মুস্তাদের ফাইল, মিন হরফে জর। হরফে জরের পরিচয় কি? যে হরফগুলো এস এম এর পূর্বে বসে উহার শেষ অক্ষরে জের প্রদান করে। হরফে জরের পরিচয় হলো যে হরফগুলো এস এম এর পূর্বে বসে উহার শেষ অক্ষরে জের প্রদান করে। যেমন মির রব্বি, এ রব্বি বায়ের নিচে জের দিছে কে? মিন হরফে জরে, ঠিক আছে। মির রব্বি বায়ের নিচে কে জের দিল? মিন হরফে জরে। হরফে জর কয়টি? সতেরোটি। বাও, তাও, কাফো, লামো, অ, মুন্দু, মুস্কালা, রুব্বা, হাসা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা। এই সতেরোটি হলো হরফে জর। এদের কাজ কি? এদের কাজ হলো, এদের আম আমল কি? আমল হলো এস এম এর পূর্বে বসে উহার শেষ অক্ষরে জের প্রদান করা। এই মিন হরফে জর, এই রব্বি এটা একটা এস এম, এর পূর্বে বসছে, পূর্বে বসে শেষ অক্ষরে কি দিছে? রব্বির বা, বায়ের নিচে জের দিছে, সেজন্য মিন হরফে জর, রব্বি মুজাফ, হিম মুজাফেলাই। মুজাফ মুজাফেলের পরিচয় কি? বাংলায় দুই শব্দের মাঝখানে যদি র আসে তখন সেটাকে মুজাফ মুজাফেলাই বলতে হয়। রব্বি হিম তাদের প্রতিপালক, রব্বি হিম তাদের, তাদের প্রভু, তাদের প্রতিপালক, সেজন্য রব্বি মুজাফ, হিম মুজাফেলাই। মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে ইজাফি হয় মাজরুর। হরফে জর আর মাজরুর মিলে মোতাআল্লিক। শিবা ফেল ফায়েল মোতাআল্লিক মিলে শিবা জুমলা হয় সিফাত। মাউসুফ এবং সিফত মিলে মোরাক্কাবে তাওসিফি। শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকবার রিপিট করছি, এখানে মূল বাক্যটা ছিল হুদান মির রব্বিহিম, কিন্তু মিন হরফেজর এর পূর্বে যদি আমি এটা শিবা ফেল ফাইল না মানি তখন তার কি পূর্ণাঙ্গ হবে না, সেজন্য আমি কি মানলাম? হুদান সাবিতুন মির রব্বিহিম, এই সাবিতুন শব্দটা এখানে আমরা মানছি। এখন তার কি কী হবে? হুদান শব্দটি মাউসুফ, সাবিতুন শিবা ফেল, হুয়া জমির মুস্তাদের ফাইল, মিন হরফেজর, রব্বি মুজাফ, হিম মুজাফেলাই। মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে এজাফি হয় মাজরুর। হরফেজর মাজরুর মিলে মোতাআল্লিক। শিবাফেল ফাইল মোতাআল্লিক মিলে শিবা জুমলা হয় সিফত। মাউসুফ সিফত মিলে মোরাক্কাবে তাওসিফি। আশা করি বন্ধুরা তোমরা বাক্যের তারকিব ভালোভাবে বুঝতে পারছো। তা আজকের মতো এখানেই সমাপ্তি করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।